Doctor Mohammad Yunus ক্ষমতা ধরে রাখতে চান না, তিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে চান। কিন্তু নির্বাচনের কথা উঠলেই তিনি নানা রকম প্যাচগোজ, নানা রকম শর্ত সামনে নিয়ে আসেন। সেটি কেন করেন? আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ধরে রাখতে চান না, কিন্তু তিনি কি চান? তার কি কোনো কিছু আকাঙ্ক্ষা আছে? আছে। তার সেই আকাঙ্ক্ষার কথা তিনি সম্প্রতি প্রকাশ করেছেন the guardian পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে। একই সঙ্গে তিনি তার কিছু ক্ষোভের কথা বলেছেন, তার কিছু খেদের কথা বলেছেন, কিংবা বলা যায় উপলব্ধির কথা বলেছেন। তার উপলব্ধি কি? তিনি বলছেন, একটা সময় ছিল যখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতারা তার সমালোচনা করত, এখন সবাই তার সমালোচনা করে। এই সবাই কারা? দেশের সব মানুষ। এই যে সবাই তার সমালোচনা করে, এটি কি তার কোনো ক্ষোভ, তার কোনো খেদ, নাকি তার উপলব্ধি, তার বুঝতে পারা, তার আন্ডারস্ট্যান্ডিং? দর্শক, আপনাদের কি মনে হয়? এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো আপনাদের সঙ্গে। আপনারা নিশ্চয়ই জানেন যে ডক্টর ইউনূস ইতিমধ্যে এই মাত্র কিছুদিন আগে যুক্তরাজ্য সফর করে এসেছেন। তার এই সফরটি নানা রকম আলোচনা, সমালোচনা, বিতর্কের জন্ম দিয়েছে। ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করেছে। সেটি অন্য প্রসঙ্গ, সে আলোচনায় যেতে চাই না। এই সফরের সময় তিনি বেশ কতগুলো সাক্ষাৎকার দিয়েছেন নানা রকম আন্তর্জাতিক গণমাধ্যমকে। তার অন্যতম একটি হচ্ছে the guardian. The গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি আসলে তার এই উপলব্ধির কথা বলে কিংবা খ্যাতের কথা বলে সেটি বলেছেন যে এখন দেশের সব মানুষ তার সমালোচনা করে। কেন সমালোচনা করে সেই কথাটিও বলেছেন। তার আগে গার্ডিয়ান থেকে একটু তার যে আকাঙ্ক্ষা, তার যে স্বপ্ন, তিনি আসলে যে কি চান সেই কথাগুলো যে গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে সেই কথাগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেই। The guardian লিখেছে, রাষ্ট্র কিভাবে কাজ করে এবং নাগরিকদের সেবা দেয় তা বদলে ফেলতে চান ডক্টর ইউনূস। অর্থাৎ যে একটা স্টেট, একটা রাষ্ট্র বা গভর্নমেন্ট যেভাবে ফাংশন করে বর্তমানে, সেই ফাংশন করার প্রক্রিয়াটা তিনি চেঞ্জ করে ফেলতে চান। এবং রাষ্ট্র নানা ক্ষেত্রে, স্বাস্থ্য খাতে, মানে অন্যান্য খাতে যে সহযোগিতা দেয়, মানে নাগরিক সেবা দেয়, সেই সেবা দেওয়ার প্রক্রিয়াটা তিনি বদলে ফেলতে চান। বদলে ফেলে তিনি কি করতে চান? The guardian বলছে যে স্বাস্থ্য সেবা সহ অন্যান্য সেবাগুলোকে তিনি নন প্রফিট সোশ্যাল বিজনেসে দিয়ে দিতে চান। দর্শক, আপনারা জানেন তার সোশ্যাল বিজনেস হচ্ছে তার কনসেপ্ট। এই সোশ্যাল বিজনেস নিয়ে তিনি সারা বিশ্বব্যাপী ঘুরে বেড়াচ্ছেন, সারা বিশ্বে ক্যাম্পেইন করছেন।
তার যে কনসেপ্ট অলাভজনক সোশ্যাল বিজনেস, মানে তার যে এনজিও প্রজেক্ট, সেই এনজিও প্রজেক্টের হাতে ছেড়ে দিতে চান তিনি দেশের মানে সরকার পরিচালনা পদ্ধতিটা, পাশাপাশি স্বাস্থ্যসেবা সহ রাষ্ট্রের যে অন্যান্য সেবা নাগরিকদের দেওয়া হয় সেগুলো। তার মানে কি তিনি রাষ্ট্রটিকে কি এনজিও বানিয়ে ফেলতে চান? এখনই তো রাষ্ট্র এনজিও, কারণ রাষ্ট্র পরিচালনায় যারা আছে সবই তো নানা এনজিওর প্রতিনিধিরা। এমনকি তার গ্রামীণ ব্যাংকের মানে অধিকাংশ মানে তার গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের কিংবা তার গুরুত্বপূর্ণ যারা তার কাজের সঙ্গে সংশ্লিষ্ট প্রায় সবাই গ্রামীণ থেকে এসেছেন কিংবা তার ব্যক্তিগত সম্পর্কে এসেছেন কিংবা অন্য কোনো এনজিও থেকে এসেছেন। কিন্তু তিনি সেটি চান, দ্য গার্ডিয়ানের রিপোর্ট অনুসারে একদম পুরো রাষ্ট্র ব্যবস্থাটাই তার সোশ্যাল বিজনেস হয়ে যাক এবং সকল সেবাগুলো তার এই সোশ্যাল বিজনেস এবং এনজিও মানে নিয়ন্ত্রণাধীন হয়ে যাক, সেরকম একটি বিষয় তিনি চান। একই সঙ্গে তিনি চান যে মাইক্রো ক্রেডিট এটি সম্প্রসারিত হোক। The guardian বলছে যে এনজিও ক্ষুদ্র ঋণ দেয়, ডক্টর ইউনূসকে উদ্ধৃত করে বলছে যে এনজিওগুলো ক্ষুদ্র ঋণ দেয়, মাইক্রো ফাইন্যান্স ব্যাংক করে তিনি সেটাকে একদম ফর্মালাইজ করতে চান, একটা প্রাতিষ্ঠানিক কাঠামো দিতে চান মাইক্রো ফাইন্যান্স ব্যাংক করে। এবং একই সঙ্গে তিনি যারা শিল্প উদ্যোক্তা, ব্যবসায়ী, যারা ইনভেস্টমেন্ট করতে চান, বিনিয়োগ করতে চান, তিনি তাদেরকে উৎসাহিত করতে চান তারা যেন মেইন স্ট্রিম ব্যাংক, মানে দেশে যেসব ব্যাংকিং ব্যবস্থা আছে সেই ব্যাংকগুলোতে তহবিলের জন্য না গিয়ে এই যে তার মাইক্রো ক্রেডিট কিংবা তার যে সোশ্যাল বিজনেস বা তার যেসব কনসেপ্টগুলো আছে সেই সব জায়গায় যেন যায়। কি বুঝলেন দর্শক? এবং এই জায়গাটায় আমি আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই যে দায়িত্ব গ্রহণের পর থেকে তার যে গভর্নর ডক্টর আহসান মনসুর, তিনি একেবারে ডে ওয়ান থেকে দেশের ব্যাংকিং ব্যবস্থার বিরুদ্ধে, ব্যাংকের বিরুদ্ধে দেশে বিদেশে নানা জায়গায় লাগাতার ক্যাম্পেইন করে যাচ্ছেন। এবং মানে একজন গভর্নর ব্যাংকের হেলথ নিয়ে, তার স্ট্রেংথ নিয়ে, অবস্থা নিয়ে কতটুকু কথা বলবেন বা বলতে পারেন বা পারেন না, তার তো একটা লিমিটেশন আছে। কিন্তু দেখা যাচ্ছে যে তিনি একেবারে ব্যাংকিং সেক্টরের বিরুদ্ধে এক ধরনের একটা ক্যাম্পেইনে নেমেছেন। এবং সব ক্ষেত্রে ওসিলা যে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের সহায়ক কারা ছিল বা কারা, এইসব বিষয়। এবং আমরা দেখেছি যে তিনি অনেকগুলো ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছেন, আবার অনেক ব্যাংকের বোর্ড ভাঙেননি, এদেরও অনেকে আবার আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিল এবং এই বোর্ড ভাঙ্গা না ভাঙ্গা নিয়ে গভর্নরকে জোরে নানা রকম গুঞ্জন আমরা শুনতে পাই নানা জায়গায়। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই যে ব্যাংকিং ব্যবস্থার বিরুদ্ধে একটি ক্যাম্পেইন এবং the guardian পত্রিকায় ডক্টর ইউনূসের এই যে মাইক্রো ক্রেডিট মডেলটাকে এক্সপান্ড করতে চাওয়া এবং মাইক্রো ফাইন্যান্স ব্যাংক প্রতিষ্ঠা করে মেইন স্ট্রিম ব্যাংকগুলো থেকে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতে চাওয়ার আকাঙ্ক্ষা, এর সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা সেটি আমার মনে হয় যে আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখতে পারেন।
যে কথা বলছিলাম যে ডক্টর ইউনূসের যে খেদের কথা, সেই জায়গাটায় আবার আসি যে তিনি বলছেন যে এখন সবাই তার সমালোচনা করে। কেন সমালোচনা করে সেটি তিনি বলছেন যে এই যে মাইক্রো ক্রেডিট তিনি যেটিকে এক্সপান্ড করতে চান, সেটি আবার তিনি এই যে প্রাতিষ্ঠানিক যে মেইনস্ট্রিম ব্যাংকিং ব্যবস্থার বাইরে যে মাইক্রো ফাইন্যান্স ব্যাংক এবং ব্যাংকিং ব্যবস্থা তিনি প্রতিষ্ঠিত করতে চান সরকার কাঠামোতে এবং পুরো রাষ্ট্র ব্যবস্থায়, সেটি আবার তিনি নিজেও স্বীকার করছেন যে সেটি অনেক দুর্নাম কামিয়েছে। এবং তিনি স্বীকার করছেন যে কতিপয় ল্যান্ডার উচ্চ হারে, উচ্চ সুদে, উচ্চ সুদ আদায় করছে, মানে যা তারা যে মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ দিয়েছে নাগরিকদের বা গ্রহীতাদেরকে, তার বিনিময়ে তারা খুব হাই ইন্টারেস্ট রেট আদায় করেছে, সেটা তিনি নিজে স্বীকার করছেন এবং সেটি করে দুর্নাম কামিয়েছেন। কিন্তু ডক্টর ইউনূস আবার দাবি করছেন যে এই মাইক্রো ফাইন্যান্স কিংবা এই মাইক্রো ক্রেডিট এটি সারা বিশ্বের বিভিন্ন দেশে এটি এক্সপোর্ট হয়েছে, সারা বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছে এবং তারা এটিকে অ্যাকসেপ্ট করেছে। কাজে এটি বাংলাদেশেও সরকার কাঠামোতে বা সরকারি ব্যবস্থা বর্তমানে যেটি আছে তার বা প্রাতিষ্ঠানিক ব্যাংকিং ব্যবস্থা আছে সেটি সরিয়ে ফেলে তার এটি দ্বারা রিপ্লেস করে ফেলাটা দোষের কিছু হবে না বা অন্যায় কিছু হবে না। ডক্টর ইউনূস নিজেই বলছেন যে মানুষ মনে করে এই যে মাইক্রো ক্রেডিট বা মাইক্রো ফাইন্যান্স এটি হচ্ছে গরিবের পকেট থেকে টাকা শুষে নেওয়ার একটি প্রক্রিয়া। কিন্তু তিনি আবার বলছেন যে না, এটা ঠিক না, মানুষ যেটা মনে করে এই মনে হওয়াটা ঠিক না। কেন ঠিক না তার পক্ষে কিন্তু তিনি আর কোনো যুক্তি দেননি। তিনি শুধু একবার বলেছেন যে কিছু লোক হাই ইন্টারেস্ট নিয়েছে, কিছু কিছু ল্যান্ডার, সেই কারণে এটার বদনাম হয়েছে। কিন্তু এই যে মানুষের মনে যে একটা ধারণা তৈরি হয়েছে, যারা এই ঋণ নিয়েছে এবং নেওয়ার ফলে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের যেটি মনে হয়েছে যে এটি গরিবের পকেট থেকে শুষে টাকা নিয়ে যায় এই মাইক্রো ক্রেডিট কিংবা ডক্টর ইউনূসের এই মাইক্রো ফাইন্যান্স, সেটিকে তিনি বলছেন এটি ঠিক না। কিন্তু কেন ঠিক না তার কোনো তিনি ব্যাখ্যা দেননি। তিনি বলছেন যে এই যে মাইক্রো ক্রেডিট, এতে কোনো রং নাই, কিন্তু রংটা কোথায়, ভুলটা কোথায়, সমস্যাটা কোথায় সেটা তিনি বলেননি। তবে তিনি the guardian লিখছে যে ডক্টর ইউনূস হচ্ছে যে মেইন স্ট্রিম যে ব্যাংকিং ব্যবস্থা, দেশের যে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা, তার তিনি কঠোর কঠোর সমালোচক। দর্শক, আমি আলোচনাটা আজকে এখানেই শেষ করব, কিন্তু the guardian পত্রিকায় তিনি আরও অনেকগুলো কথাবার্তা বলেছেন এবং সেই সব কথাবার্তা যে গভর্নমেন্ট পুরো মেশিনারিজ, আপনারা নিশ্চয়ই যে চাথাম হাউসে তিনি যে ইন্টারভিউটা দিয়েছিলেন সেখানে পাসপোর্টের দুর্নীতি নিয়ে কথাবার্তা বলেছিলেন এবং দ্য গার্ডিয়ানের ইন্টারভিউতে সেখানেও তিনি পুরো রাষ্ট্র ব্যবস্থা মানে গভর্নমেন্ট মেশিনারি যা কিছু আছে সবই একেবারে দুর্নীতিগ্রস্ত, সবাই হা করে বসে আছে যে মানুষ গেলে তাকে গিলে ফেলবে, তার পকেট থেকে টাকা টেনে নিয়ে নিবে। তিনি ইন্টারভিউতে এইসব কথাবার্তা বলছেন। এখন একটি দেশের সরকার প্রধান যখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে একটি পুরো রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে, সরকার ব্যবস্থা সম্পর্কে মানে এত নেগেটিভ কথা বলতে থাকে, করাপশনের কথা বলতে থাকে, তখন বাইরের মানুষের কাছে রাষ্ট্রটি সম্পর্কে কী ধারণা হয়?
আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে তিনি দায়িত্ব গ্রহণের পরে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে বাংলাদেশের বিনিয়োগ, মানে আর্থিক অবস্থা, আর্থিক শক্তি কাঠামো, এগুলোকে নিয়ে একেবারেই নেগেটিভ কথাবার্তা বলছিলেন এবং দেশের যে আসলে কিছুই নাই, অর্থনীতি বলতে কিছু নাই, এমন কথাবার্তা বলে এসছেন। এবং যার ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি যে তার এই যে 10 মাসের শাসন, এই শাসন আমলে আমরা কোনো বিদেশি বিনিয়োগ, প্রাইভেট দেশি বিনিয়োগ, বিদেশি মানে সব কিছু একেবারে স্থবির হয়ে গেছে। কারণ সবাই মনে করছে যে না, তাহলে দেশটা আসলে কি হচ্ছে। তিনি পুরো দেশটাকে সবার সামনে একটা নেগেটিভ ওয়েতে প্লেস করেছেন। তখন আমাদের মনে একটা সংশয় ছিল যে তিনি আসলে কেন পুরো দেশটাকে এইভাবে ইন্টারন্যাশনালি নেগেটিভ ওয়েতে কেন প্লেস করছেন। দ্য গার্ডিয়ানের ইন্টারভিউ সেই প্রশ্নের বা সেই ভাবনার একটা সমাধান হয়তো দিয়েছে বা একটা উত্তর হয়তো আমরা এখানে খুঁজে পাই। সেই উত্তরটি হচ্ছে, তিনি রাষ্ট্র কিভাবে কাজ করে সেটিকে বদলে ফেলতে চান, নাগরিকের সেবা দেওয়ার পদ্ধতিটিকে বদলে ফেলতে চান, দিয়ে সেটিকে তিনি তার সোশ্যাল বিজনেস, তার মাইক্রো ক্রেডিট, মাইক্রো ফাইন্যান্স, তার এনজিওতে রূপান্তরিত করতে চান। দর্শক, এখন আপনারাই বলুন, তার এই স্বপ্ন, তার এই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হতে দেওয়া উচিত, নাকি এটি নিয়ে আমাদের কথা বলা দরকার? আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।